إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا وعلى آله। নবীর প্রতি মহব্বত আছে না নাই? কম না বেশি? কণ্ঠস্বর ছেড়ে দিয়ে মদিনাওয়ালাকে মহব্বত লাগায় চোখের পানি ছেড়ে দিয়ে মহব্বত দরুদ পড়েন। আল্লাহুম্মা মাওলানা রোজ হাসরে কাঁদবেন নবী, উম্মত গুনাহগার, মাফ করে দাও ওগো প্রভু, তুমি রহিম রহমান। আল্লাহ জবান খুলে সালাম মাওলানা। ওরে ও মদিনাবাসী, তোরা বড়ই ভাগ্যবান, তোদের মাঝে ঘুমিয়ে আসেন দোজাহানের মহাজন আল্লাহ। এখনো যারা বাইরে আছেন সকলে মঞ্চ মাঝানে চলে আসেন, কেউ বাইরে থাকবেন না। মোহাম্মদ
মাওলানা
মা শহর বানু কান্দে বলে, ওরা যায় না দিন কলে যে দেশেতে নাই রে ইয়াজিদ, চলো সেই দেশেতে চলে যায় আল্লাহ। জবান করে সাইয়্যিদিনা মাওলানা। প্রাণ হরিয়া পড়েন দরুদ রাতুর গভীর নিশীথ, মরণকালে দেখতে পাইবা নবীকে দুই নয়নে। আল্লাহুম্মা। ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, কবরে যারা শুয়ে আছে তাদের রাত পোহায় না। আল্লাহ মাওলানা ওয়া আলা। আল্লাহ তুমি রহমান, আমরা সবাই গুনাহগার। বাংলার জমিনে বসে বসে সালাম জানায় মদিনায় আল্লাহ।